চিকিৎসা বিজ্ঞানে এক স্বতন্ত্র ধারা, যা প্রায় দুশো বছরেরও বেশি সময় ধরে মানুষের স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, হোমিওপ্যাথি। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় এবং কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে এই ঔষধগুলো এখন জার্মানি, সুইজারল্যান্ড, আমেরিকা, ফ্রান্স, ভারত ও পাকিস্তানের মতো উন্নত দেশে প্রস্তুত ও সরবরাহ করা হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই উচ্চমানের ঔষধগুলো আসলে কীভাবে তৈরি হয়? চলুন, আজ আমরা সেই রহস্যের পর্দা তুলব। হোমিওপ্যাথি ঔষধ তৈরির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল কাঁচামাল সংগ্রহ। এই কাঁচামাল হতে পারে কোনো গাছের মূল, পাতা, ফুল, ফল বা খনিজ পদার্থ, যেমন লবণ, সোনা ইত্যাদি। কিছু ক্ষেত্রে প্রাণীজ উপাদানও ব্যবহার করা হয়। উন্নত মানের কোম্পানিগুলো নিশ্চিত করে কাঁচামালগুলো যেন একেবারে বিশুদ্ধ এবং সঠিক উৎস থেকে সংগ্রহ করা হয়। এরপর সেগুলো জীবাণুমুক্ত করা হয় এবং নির্দিষ্ট নিয়ম মেনে শুকানো ও গুঁড়ো করা হয়। এরপর শুরু হয় হোমিওপ্যাথিতে সবচেয়ে বেশি ব্যবহৃত ও বিতর্কিত প্রক্রিয়া, ডাইলিউশন ও পোটেন্টাইজেশন। এই প্রক্রিয়ায় মূল উপাদানকে বারবার অ্যালকোহল বা পাতিত জলের সঙ্গে মেশানো হয় এবং প্রতিটি মিশ্রণের পর বিশেষভাবে ঝাঁকানো হয়। এই ঝাঁকানোকে বলা হয় সাকাসান। এই ধারাবাহিক প্রক্রিয়াটি চলতে থাকে যতক্ষণ না নির্দিষ্ট শক্তি বা পোটেন্সি তৈরি হয়। আধুনিক প্রযুক্তির সাহায্যে এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত সূক্ষ্মতা ও নির্ভুলতার সঙ্গে সম্পন্ন করা হয়।
পোটেন্টাইজেশনের পর তৈরি হয় মূল তরল ঔষধ, যাকে বলা হয় মাদার টিংচার বা উচ্চ শক্তির পোটেন্সি। এই তরল ঔষধের ফোঁটা মেশানো হয় ছোট ছোট ল্যাকটোজ ট্যাবলেট বা গ্লোবিউলসের সাথে। উন্নত কোম্পানিগুলো নিশ্চিত করে যে প্রতিটি ট্যাবলেট বা গ্লোবিউলসে যেন সমানভাবে ঔষধের শক্তি থাকে। এরপর সেই ট্যাবলেটগুলো নির্দিষ্ট পরিমাণ ও আকারের বোতলে ভরা হয় এবং এয়ারটাইট সিল দিয়ে বন্ধ করা হয়। বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানিগুলো শুধু ঔষধ তৈরি করেই থেমে থাকে না, তারা তাদের পণ্যের সর্বোচ্চ মান নিশ্চিত করে। কাঁচামাল থেকে শুরু করে প্যাকেজিং পর্যন্ত প্রতিটি ধাপে কঠোর মান নিয়ন্ত্রণ করা হয়। ল্যাবরেটরিতে উন্নত মানের যন্ত্রপাতির সাহায্যে প্রতিটি ব্যাচের ঔষধের বিশুদ্ধতা, শক্তি এবং কার্যকারিতা পরীক্ষা করা হয়। এই কোম্পানিগুলো গবেষণা ও উন্নয়নেও প্রচুর বিনিয়োগ করে, যাতে নতুন নতুন ঔষধ তৈরি করা যায় এবং পুরনো ঔষধের কার্যকারিতা আরও উন্নত করা যায়। সব শেষে মান নিয়ন্ত্রণের সমস্ত ধাপ সফলভাবে পার করার পর ঔষধগুলো বাজারে পাঠানোর জন্য প্রস্তুত হয়। সুনির্দিষ্ট লেবেল, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং ব্যাচ নম্বর সহ প্রতিটি বোতল প্যাকেজ করা হয়। এরপর আধুনিক সরবরাহ ব্যবস্থার মাধ্যমে এই ঔষধগুলো বিশ্বের বিভিন্ন দেশে, অর্থাৎ আপনার নিকটবর্তী ফার্মেসিতে পৌঁছে যায়। এভাবেই জার্মানি, আমেরিকা, ভারত, ফ্রান্স, সুইজারল্যান্ড, পাকিস্তানের মতো দেশগুলোতে তৈরি উন্নত মানের হোমিওপ্যাথি ঔষধগুলো লাখ লাখ মানুষের স্বাস্থ্য সুরক্ষায় ভূমিকা রাখে। আপনারা দেখলেন কীভাবে আধুনিক বিজ্ঞান ও ঐতিহ্যবাহী জ্ঞানের সমন্বয়ে তৈরি হয় উচ্চমানের হোমিওপ্যাথি ঔষধ। এই প্রক্রিয়াগুলো শুধু ঔষধের মানই নিশ্চিত করে না, বরং এই চিকিৎসা পদ্ধতির প্রতি মানুষের বিশ্বাসকেও আরও দৃঢ় করে।